আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সবাইকে শুভ দুপুর। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং সবাইকে এই শীতের উষ্ণ ভালোবাসা। সবার শরীর কেমন আছে একটু জানাবেন। আসলে আচ্ছা, সবাইকে আমি কিছু কথা আসলে বলার জন্য আজকে চলে আসলাম। যারা ফেসবুক অথবা ইউটিউব নিয়ে যারা কাজ করতেছেন তাদেরকে আমি কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আসলে যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন, যে আপনারা আসলে সঠিক সময় আপনার ভিডিওগুলো আপলোড দেন এবং সেই ভিডিওগুলোকে আপনারা প্রপারলি একটা ভালো এডিটিং করেন এবং যে একটা ভালো কন্টেন্ট তৈরি করেন, এবং কন্টেন্টটা কী ধরনের কন্টেন্ট হবে সেটা নিয়ে আমি একটু কিছু আলোচনা করি। তো সেটা হলো, আপনারা ইউটিউবে যে কন্টেন্টগুলো দিবেন সেগুলো আসলে সামাজিক কন্টেন্টগুলো আসলে ইউটিউবে সবসময় বেশি যায়। সামাজিক কন্টেন্ট আপনারা যেমন অনেকে আসলে সামাজিক কন্টেন্ট দিচ্ছেন না, আমি দেখছি যে ইউটিউবে অনেক অনেক ভ্যারাইটিস কন্টেন্ট দিচ্ছেন। ইউটিউবে আমাদের ফেসবুকের মতন সেই কন্টেন্টগুলো হয় কি সামাজিক কন্টেন্ট হোক বা যে কোনো একটা ক্যাটাগরি থাকতে হবে। ইউটিউবে আপনি যদি সফল হতে হন, একটা ক্যাটাগরিকে বেছে নিতে হবে, তা না হলে আপনি ইউটিউবে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। যেমন আপনার কারো যদি ইমোশনাল দেন সেটাও ইমোশনাল দিবেন। কেউ যদি মনে করেন যে না আমি ইমোশনাল দিব না, আমি ট্রেন্ডিং ভিডিও দিব। ট্রেন্ডিং ভিডিও আমি যতটুকু দেখছি যে ট্রেন্ডিং ভিডিও ইউটিউব ট্রেন্ডিং ভিডিওগুলো খায় না। সেটা হইতে হবে সামাজিক অথবা কোনো একটা অবস্থার পরিপ্রেক্ষিতে অথবা কোনো একটা ঘটনা ঘটছে সেটা নিয়ে আপনারা ভিডিও পোস্ট করতে পারেন, অথবা রিয়েল কিছু ঘটনা, যেমন গতকালকে যে হাজির যে ঘটনাটা ঘটছে, আপনি ইচ্ছে করলে ওর যে যদি কোনো আপনাদের কোনো ভালো কোনো <coughs> নিউজ থাকে সেটা আপনার সাথে প্রেজেন্ট করতে পারেন। সেই প্রেজেন্টগুলোই করতে যদি আপনি করতে পারেন তাহলে আপনারা ভিডিওগুলো ভালো কাটতে হবে এবং ভিডিওগুলো থেকে আপনি ভালো রেসপন্স পাবেন। আবার যদি কেউ মনে করে যে না আমি শিক্ষণীয় ভিডিও দেবো, ওরা এটা নিয়ে কাজ করতে পারেন, সেতে আপনার ইউটিউবে সবসময় ভালো সাড়া পাওয়া যায়। তবে ইউটিউবে ফেক নিউজ না দেওয়া ভালো। ফেক নিউজ দিলে আপনি কখনো ইউটিউবে আপনারা কখনো সফলতা অর্জন করতে পারবেন না। সেই জিনিসগুলো আপনার সবসময় মাথায় রাখতে হবে যে আমি ইউটিউবে কী নিয়ে কাজ করব। যেটা কাজ করবে শুরুতে কাজ করবেন, অথবা এই একটা সময় দেশেই সফলতা পাবেন। তবে আমি ইউটিউবে বলবো যে অনেকে আমি দেখছি যে কদিন পরে পরে ক্যাটাগরি চেঞ্জ করতে যেয়ে কিছু কিছু ভিডিও ডিলিট করে দেন। ইউটিউবে কখনো মাল্টিপল ডিলেট আপনারা কখনো করতে যাবেন না। মাল্টিপল ডিলেটগুলো ইউটিউবের জন্য খুবই খারাপ। এই জিনিসগুলো মাথায় রেখে আপনারা ইউটিউবে কাজ করেন। আর ফেসবুকে যারা কাজ করতেছেন তাদেরকে আমি বলবো, ফেসবুকে যারা কাজ করবেন তারা কী কী ক্যাটাগরি নিয়ে কাজ করবেন সেটা নিয়ে আমি একটু কথা বলি। ইউটিউবে সরি ফেসবুকে যারা কাজ করতেছেন, যেমন যারা রিয়াকশান ভিডিও করছেন তারা রিয়াকশান ভিডিও পাশে থাকবেন, তারা রিয়েল ভিডিওতে আসবেন না। আর যারা রিয়েল ভিডিওতে আসেন তারা রিয়াকশান ভিডিওতে যাবেন না। যারা রিয়াকশান ভিডিও করতেছেন তাদেরকে আমি নিয়ে কিছু কথা বলি। যারা রিয়াকশান ভিডিও করতেছেন তাদেরকে কীভাবে সফলতা পাবেন। রিয়াকশান ভিডিওতে করতে গেলে আপনি প্রথমে আপনি ভিডিওর ক্যাটাগরি চেঞ্জ করতে হবে, আপনি সিলেক্ট করতে হবে কোন ধরনের ক্যাটাগরিতে আপনি যাবেন। সেটাকে আপনি ফানি কন্টেন্টে যাবেন না এই শিক্ষণীয়তে যাবেন না সামাজিক কোনো মূল্যবোধ যেগুলো তুলে ধরবেন না ইমোশনাল ভিডিওতে যাবেন। যে ক্যাটাগরি আপনারা সিলেক্ট করেন এই ক্যাটাগরিটাই আপনারা এই ধরে রাখবেন এবং এই ক্যাটাগরির উপরে আপনারা দিনের পর দিন ভিডিও করবেন এবং ওই ক্যাটাগরি অনুযায়ী আপনারা হ্যাশট্যাগুলো ইউজ করবেন। এবং ভিডিও কিন্তু এটা একটা, আমি যতটুকু দেখছি যে আপনার ভিডিও হলো একটা ভিডিওতে ফরিওতে যাওয়া অথবা একটা ভিডিও নিয়ে আপনি ভালো কাজ করার, সেটা হলো টোয়েন্টি পার্সেন্ট কাজ, বাকি এইট্টি পার্সেন্ট হলো আপনার হাতে। যেমন আপনি যখন ভিডিওটা ছাড়বেন সেটা আপনার টোয়েন্টি পার্সেন্ট, তারপরে আপনার ভিডিওটা সময় মতো ছাড়া। সময় বলতে কি, একটা ভিডিওটা আপনি যেই ভিডিওটা আপনি ছাড়বেন এই ভিডিওগুলো কখন অডিয়েন্সটা দেখে এবং আপনার সাথে সাথে কারা এই ভিডিও একই সময় ভিডিওটা ছাড়ে, এই জিনিসটা যদি আপনি মাথায় নিতে পারেন এবং এই ভিডিওগুলো যদি আপনি সিলেক্ট করতে পারেন এই সময়টা খুব প্রপার্টি। অর্থাৎ প্রথমে আপনার হলো ভিডিও সিলেক্ট করতে হবে যে কোন ধরনের ভিডিওগুলো আপনি করবেন, তারপরে হলো ভিডিওর শিডিউল টাইমটা অথবা সময়টা কোন সময়ে ভিডিওটা আপলোড দিবেন সেটা সিলেক্ট করা। তারপরে আপনি যখন এই দুইটা জিনিস করার পরে আপনার যখন এঙ্গেজ থাকা, এঙ্গেজ থাকা হলো আপনি ভিডিও রিলেটেড মানুষের সাথে এঙ্গেজ তৈরি করতে হবে। অর্থাৎ ভিডিওটা ছাড়ার আগে পরে আপনার পর্যাপ্ত পরিমাণ সময় দিতে হবে ভিডিওতে এবং আপনার অন্য ফেজে সময় দিতে হবে এবং যখন আপনি অন্যকে সময় দিবেন অন্য তখন আপনাকে সময় দিব। এভাবে আসলে আপনারা এগিয়ে যেতে পারবেন। তা না হলে আপনারা কখনও ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, তা না হলে আপনারা কখনও। আর একটা জিনিস হলো আমি দেখছি যে অনেকে, এই আমি আসলে এটা নিয়ে আমি সব কথা বলছিলাম, অনেকে আপনারা দেখছি যে ক্যাপশন দেন, সরি আপনারা কাভার পিকচার দেন। তো এই কাভার পিকচারটাকে আমি বলি সবসময় আপনারা যে কাভার পিকচারটা চয়েস করবেন সেটা হবে আপনার মোবাইল দ্বারা অর্থাৎ মোবাইল দ্বারা, অথবা এই ছবিটা অন্য কেউ পোস্ট করে নাই। আর এই ছবিটাকে অবশ্যই আপনারা এরকম পাতাল্লা ছবি দিবেন। অনেকে লম্বা লম্বি ছবিটাকে আপনারা এডিট করে যখন লম্বা লম্বি ছবিটা থাকে তবে সেটা পোস্ট করার সময় সেটাকে শুধু পাতালের অংশটাই আপনারা পোস্ট করেন। এটা কিন্তু অনেক সময় আমি ইদানিং দেখছি যে এই ধরনের ফিক্সারে ফেসবুক বিভিন্ন ইস্যু ধরায় দিচ্ছে, অর্থাৎ অর্থাৎ ওদের ভায়োলেশন নষ্ট হচ্ছে। কারণ ওদের বলা আছে হলো আপনার এই ষোলো বাই নাইনে, আপনার নাইন বাই ষোলোতে দিয়ে দিচ্ছে। তো এই সেক্ষেত্রে আল্লাহ আপনারা এই জিনিসটা করা যাবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেটা সোয়াইনে যে পিকচারটা থাকে, সোয়াইনের পিকচারটাকে আপনারা যেটা আপনার ষোলো বাই নাইনে আছে সোয়াইনের পিকচারটা, এটা থেকে আপনারা কাভার পিকচারটা আপনারা সিলেক্ট করবেন, তাহলে আপনারা ভায়োলেশন আসবে না। তবে কাভার পিকচারে কখনো কোনো লোগো, কখনো অন্যের এডিট করে যে লোগোগুলো দেওয়ার চেষ্টা করবেন না। তাহলে আপনারা ওই এই ফেস যখন আপনার ইস্যু থাকবে তাহলে হয় কি অনেক সময় ফেস ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কখনো সফলতা অর্জন করতে আপনার খুবই কষ্ট হবে। এই জিনিসগুলো আপনারা মনে রাখতে হবে, কাজ করতে হবে। কিছু ফেসবুকে কিন্তু ফেসবুক বলেন ইউটিউব বলেন খুব একটা পরিশ্রম কিন্তু কাজ না, খুবই বেশি কাজ কিন্তু না, বেশি কিছু জানা লাগে না, শুধু একটু সতর্ক সতর্ক থাকা, কিছু জিনিস মেনে চলা। এই যেমন এই যেমন আপনার ডায়াবেটিসের মতন যে এই জিনিসগুলো মেনে চলতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। ফেসবুকে সেম, আপনি এই জিনিসগুলো যদি মেনে চলতে পারেন, সামান্য কিছু জিনিস, ধরেন যে দশটা আইটেম, দশটা আইটেম যদি আপনি মেনে চলতে পারেন, আপনি সফলতা আপনি অবশ্যই পাবেন। সফলতা আপনি পাবেন না এমন কোনো দেখে সেটা হাজারে দুই একজন, তবে হাজারে নয়শো নিরানব্বই লোকই আমি সফলতা অর্জন করতে পারে। তবে সেটা হলো আপনার একটু নিয়ম, যেমন আমি বললাম একটু আগে যে আপনার ভিডিও সিলেক্ট করতে হবে, কোন ধরনের ভিডিও আপনি ছাড়বেন, তারপরে ভিডিওগুলা আপনার কোন ভিডিওগুলো দিলে <clears throat> ভিডিওতে সফলতা পাবেন সেই ভিডিওগুলো সিলেক্ট করা। এক আবার অনেকে যেমন এই আপনারা যারা রিয়াকশান ভিডিও করেন, আমি দেখছি যে এককাল একজনের ভিডিও বারবার করেন না ভাই, আপনি রিয়েল ভিডিওকে রিয়েল ভিডিও থেকে আপনার রিয়াকশান করার চেষ্টা করবেন, তাহলে সেটা প্রেজেন্টেশনটা ভালো হয়। ফেসবুক এটা খুবই আসলে এটা খুবই ভ্যালু দেয় এবং এখান থেকে আপনার অনেক ভিডিওটা থেকে ভালো রেসপন্স পাওয়া যায়। তারপর আপনার ভিডিও ভালো ভিডিও করা এবং এডিটিং এডিটিংটা ভালো করা, তো ভিডিওটাকে কোন সময়টা নির্ধারণ করা, কখন আপনি ভিডিও আপলোড দিবেন সে সময়টা নির্ধারণ করা, এ সময় অনুযায়ী ভিডিওটাকে আপলোড দেওয়া এবং ওই আপলোড দেওয়ার পরে আপনি কিছু লোকের সাথে এঙ্গেজ থাকা, এঙ্গেজ থাকা, তারপরে আপনি যে রিপ্লাই কমেন্টসগুলো নেওয়া, এই যে কাজগুলা, তারপরে কিছু সেটিংস আছে, যেমন আপনি অটো প্লেটা বন্ধ রাখতে হবে, স্টোরি আর্কাইভটা বন্ধ রাখতে হবে, স্টোরি আর্কাইভটা আপনার স্টোরিগুলো অল স্টোরি অল ভিডিও থেকে স্টোরি হয় এটা অন রাখতে হবে। এই কয়েকটা জিনিস যখন আপনি মাথা ঠিক রাখবেন, আমি দেখছি যে আপনার সফলতা অর্জন করা খুবই একবারে সহজ, খুবই কঠিন কিছু না। তবে সেটা নিয়মটা সেটা কন্টিনিউ ধরে রাখতে হবে। যে আপনি নিয়ম মানলেন, দশ দিন নিয়ম মানলেন, তারপরে আবার পাঁচ দিন মানলেন না, তাহলে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। অর্থাৎ আপনার নিয়মিত রেখে ধারাবাহিকতা থাকতে হবে, মাসের পর মাস, দিনের পর দিন, আপনি ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। সেটা ইউটিউবে হোক, ফেসবুকে হোক, একই জিনিস। সেই জিনিসগুলো আপনারা কাজ করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাকে আপনাদের সবার সুস্থতা কামনা করি এবং আপনারা সবসময় ভালো থাকেন সেই প্রত্যাশাই করি। সেই আজকে পর্যন্ত আমার মনে হয় আমার লাইফটা এখানে শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে কোন তথ্য জানলে আপনারা সেটা জানার চেষ্টা করবেন। আমার মনে হয় আজকেই এ পর্যন্তই। আপনারা আবারও কোনো আমি লাইভে চলে আসবো। আমি সবসময় ফোনে ফোনে তিনটে থেকে লাইভে আসি, তিনটের মধ্যে ইউটিউব সম্পর্কে কোনো তথ্য যদি জানতে থাকেন, জানতে চান, ফেসবুক সম্পর্কে কোনো জানতে চান, আর আপনারা সেগুলো সত্য জানতে চাইলে, তথ্য জানতে চাইলে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এই এই লাইভের মাধ্যমে, এবং আপনারা প্রশ্ন করলে আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া।